لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم.
মাইকে এরকম করে কা তোরা কি আর বেজ্জতি করবি লাগে?
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মনটা যদি হইতো বুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার ঘরে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। চাটখিল উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী চাটখিল মহিলা দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সম্মানিত আমার সামনে উপবিষ্ট শ্রোতাবৃন্দ এবং প্রোগ্রামের প্যান্ডেলের আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিতা মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং ছোটদের প্রতি স্নেহ জ্ঞাপন করে আমি আমার আলোচনার শুরুতে সকলের প্রতি আবারও সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে একটি বছর পর মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শোনার জন্য এত সুন্দর একটি প্রোগ্রাম, এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। ওই রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা এখানে বসে আছেন সংখ্যায় খুবই কম, আর এই কম সংখ্যার লোকেরা যদি নিজেদের বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকেন তাহলে মহাগ্রন্থ আল কোরআন থেকে যে কথা বলা হচ্ছে, আমাদের দৃষ্টিকোণ থেকে কোরআনের কথাকে অবজ্ঞা করা হচ্ছে, কোরআনের কথাকে অবমূল্যায়ন করা হচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে অনুরোধ করছি, মহাগ্রন্থ আল কোরআন থেকে যেহেতু আমরা কিছু কথা বলার জন্য বসেছি, আমরা আমাদের কথাগুলোকে গুটিয়ে নিয়ে সংযমিত হয়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে দু একটি বিষয় জেনে আমরা আমাদের সাধ্যের আলোকে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই কারণে আপনাদেরকে বলবো, নিজেদের যতগুলো কাজ, প্রত্যেকটি কাজ যতক্ষণ পর্যন্ত কথা শুনবো, কথা শোনার পর্যন্ত আমরা এই কাজগুলো বন্ধ রাখবো ইনশাআল্লাহ। একটি অনুরোধ করব, যারা দূরে আছেন একটু কাছে চলে আসেন, আমরা সামান্য সময় কথা বলার জন্য সময় পাবো। এই সময়ের ভেতরে আমরা চুম্বক চুম্বক কিছু কথা বলবো, খুব বেশি আমাদের ব্যাখ্যা করার সুযোগ হবে না, কারণ আমি এখনো ছাত্র মানুষ, ব্যাখ্যা করতে বসি নাই, আপনাদের সাথে জাস্ট কিছু সময় একটু পার করার জন্য বসছি। সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রামটি করতে পারার জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আমরা আদায় করলাম। রাসূলের প্রতি দুরূদ পড়ছি, যার আনিত আদর্শ, যার আনিত বিধান, যার আনিত পয়গাম আপনাদের সামনে আমরা বায়ান করার জন্য, কথা বলার জন্য আজকের প্রোগ্রাম, ওই মহান ব্যক্তির ব্যক্তিত্বের উপর সংক্ষিপ্ত দুরূদ পড়ছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা স্মরণ করছি আজকের বিজয়ের মাস উনিশশো একাত্তর সালে যে সমস্ত বীর সেনানীরা জিহাদ করেছিলেন, যুদ্ধ করেছিলেন, যুদ্ধ করে আমাদেরকে এত সুন্দর একটি বাংলাদেশ উপহার দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের ভিতর থেকে যারা ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন বলে আমিন। যারা চব্বিশের আন্দোলনে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও, যারা ঈমান নিয়ে পৃথিবী থেকে চলে গেছেন তাদেরকেও জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন বলে আমিন। প্রিয় উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা বলবো আমরা, কথা শুনবো। মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শোনার তিনটি পর্যায় হয়ে থাকে। কয়টি পর্যায়? একটু কথা বলবেন যারা আছেন, যদি কোনো সমস্যা না হয় একটু কথা বলার চেষ্টা করবেন। মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা বলার তিনটি পর্যায়। কয়টা পর্যায়? তিনটি পর্যায়। মানুষ স্বাভাবিকভাবে এই তিনটি পর্যায়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শোনে। কথা শোনার পর এক এক মানুষের এক এক মোটিভ হয়। মানুষ এক এক সময় এক এক সেন্সে মানুষ নিজেকে পরিচিত করতে পছন্দ করে মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শোনার পর।
প্রথম শ্রেণী যারা মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শোনে, এই সমস্ত মানুষগুলো যদি মহাগ্রন্থ আল কোরআন সম্পর্কে তাদের কোনো ধারণা না থাকে, জানাশোনা না থাকে, এরা মহাগ্রন্থ আল কোরআনের প্রবর্তক, মহাগ্রন্থ আল কোরআনের যিনি ফাউন্ডার, যিনি মহাগ্রন্থ আল কোরআনকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওনার সম্পর্কে কোনো ধারণা না থাকে, ওই সমস্ত লোকগুলোর যদি কোনো স্বার্থ থাকে ওনার সম্পর্কে জানার পরেও, তাহলে তারা একরকম কর্মসূচি পালন করে। আবার যারা ওনার সম্পর্কে ধারণা আছে, অর্থাৎ আল্লাহর সম্পর্কে মোটামুটি ধারণা আছে, কিন্তু আল্লাহর প্রতিটা বিষয় মানার বিষয়ে তাদের অ্যালার্জি আছে, তাদের কথাবার্তা আছে, ওই সমস্ত লোকগুলোর আরেক রকম ধারণা তৈরি হয়। আবার যারা আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি, সামর্থ্য, আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে, আল্লাহর ইজ্জতের, আল্লাহর সকল পাওয়ার সম্পর্কে যাদের ধারণা আছে, এই সমস্ত লোকগুলো যখন কোরআন শুনে এদের আরেক রকম অনুভূতি তৈরি হয়। এই তিনটে অনুভূতির কথা বলে আমরা আমি আমার কথা ইতি টানব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআন যখন কাফিররা শুনত।